ইসরায়েলে হামলার প্রতিশোধে এবার ইরানে পাল্টা আক্রমণ শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলে আক্রমণ ঠেকাতেই ইরানের প্রদেশগুলোতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। তবে Iran আনুষ্ঠানিকভাবে কোনো আক্রমণের কথা না জানালেও ইস্পাহান নগরীর বিমানবন্দরে বিস্ফোরণের ঘটনা নিশ্চিত করেছেন স্থানীয় বাসিন্দারা। এর আগে শনিবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC Israeli ভূখণ্ড লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই হামলারই আবার প্রতিশোধ নিতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছে Israel. Iran ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা আর হুমকির মধ্যেই এবার ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় হিজবুল্লাহ। লেবাননের বিদ্রোহী গোষ্ঠী জানায়, তারা উত্তর ইসরায়েলের আরব সংখ্যাগরিষ্ঠ গ্রাম আরব আল আরামসে একটি নতুন সামরিক রিকগনাইজেশন কমান্ড সেন্টারে নির্দেশিত ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরক ড্রোনের সঙ্গে একটি সম্মিলিত আক্রমণ শুরু করেছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী রেড ক্রসের ম্যাগেন ডেভিড অ্যাডাম বলেন, হামলার পর ১৩ জন আহত হয়েছেন, যার মধ্যে ৪ জনের অবস্থা গুরুতর। এতে Iran সমর্থিত গোষ্ঠীর এই আক্রমণকে ইরানের প্রক্সি ওয়ারের কৌশল ধরে নিয়েই ইস্পাহান নগরীতে হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফলে মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা ক্রমেই বেড়ে চলছে। IBTV USA, New York.